আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল ভিজিট ভিসাধারীরা আছেন, ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও সৌদি আরব থেকে যাননি, তাদের জন্য এর আগে সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় তিরিশ দিনের একটা ট্রায়াল পিরিয়ডের সময় দিয়েছিল এবং সেই ডেটটা অলরেডি শেষ হয়ে গেছে দুই দিন আগে। এখন নতুন যেই সুখবরটি ওই ধরনের ব্যক্তিদের জন্য সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, যারা ইতিমধ্যে মহরমের তিরিশ তারিখের মধ্যে যারা কাঙ্ক্ষিত ভিজিট ভিসার যে জরিমানা এবং নির্ধারিত করা যে ফি পেমেন্ট না করে যারা এখনও পর্যন্ত সৌদি আরব ত্যাগ করেননি, তাদের জন্য আরও একটি সুযোগ এবং সুসংবাদ দিছে। আর সেখানেও কিন্তু আরও এক মাস সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সফর মাস, আরবি বছরের সফর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আরও এক মাস সময় বাড়িয়ে দিয়েছে। এখানে জাওয়াজাত থেকে এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে সফর এক চোদ্দোশো সাতচল্লিশ থেকে আপনার নির্ধারিত পেমেন্ট পরিশোধ করার পর আপনাকে আরও তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। এই তিরিশ দিনের ভিতরে, অর্থাৎ এই এই তিরিশ দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করার জন্য আরও এক মাস সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ এই চলমান এখন সফর সফর মাসের আজকে দুই তারিখ গেছে, তিন তারিখে পড়ছে। যারা এখন পর্যন্ত ভিজিট ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে আপনারা সৌদি আরব ত্যাগ করেননি, তাদের জন্য এটা কিন্তু লাস্ট সুযোগ। এটা কিন্তু লাস্ট সুযোগ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। তাই অতি দ্রুতভাবে আপনারা আপনাদের ভিজিট ভিসা এক্সটেনশন করিয়ে নির্ধারিত ফি পরিশোধ করে আপনারা সৌদি আরব ত্যাগ করেন, অন্যথায় এটাই কিন্তু লাস্ট চান্স। এরপরে মনে হয় না আর কোনো চান্স দিবে। এই তথ্যটি সৌদি আরবের জাওয়াজাত এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এখন থেকে বারো ঘন্টা আগে তারা এই তথ্যটি জানিয়েছে তাদের এক্স ওয়েবসাইটে, অর্থাৎ টুইটারে তারা জানিয়েছে তার তাদের ওয়েবসাইটে। তাই দেরি না করে আপনারা এখনই সিদ্ধান্ত নেন, এখনও হাতে পুরো এক মাস সময় আছে। সৌদি সরকার এই সুযোগের কারণে কিন্তু এখন বর্তমানে নতুন ভিজিট ভিসার জন্য অনেকেই ভিসা অ্যাপ্লাই করেও পাচ্ছে না এবং তাদের মন মতো কোনো সময় পাচ্ছে না।
মাল্টিপল ভিজিট ভিসার মেয়াদও পাচ্ছে না, সিঙ্গেল এন্ট্রি ভিসারও ঠিকমতো মেয়াদ পাচ্ছে না। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যারা সৌদি আরবে ভিজিট ভিসায় এসে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যায়নি, তাদেরকে এই সুযোগটা দেওয়ার কারণে। এই সুযোগটা যখন শেষ হয়ে যাবে এবং সৌদি আরব থেকে যখন ভিজিট ভিসাকারীরা পুরোপুরি চলে যাবে, পরবর্তীতে হয়তো নতুন ভিসার জন্য আগের মতো সব কিছু ঠিকঠাক করে দিবে। এখন অবধি কিন্তু নতুন ভিজিট ভিসার কার্যক্রম পুরোপুরি আগের মতো স্বাভাবিক হয়নি। কেউ ভিসা পাচ্ছে, কেউ ভিসা পাচ্ছে না, কেউ তিরিশ দিন পাচ্ছে, কেউ তিন মাস পাচ্ছে, মানে একটা ঝামেলার মধ্যে আছে, অনেকেই ফেরার মধ্যে আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।